আল্লাহ বলেছেন ওয়ামিনা লাইরি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাত আল্লাহ অর্থাৎ পাঁচক তো আবশ্যিক এবং ফরজ যে সালাত রয়েছে এর বাইরে অতিরিক্ত হিসাবে হে রাসূল আপনি রাতের কিছু অংশে দাঁড়িয়ে তাহাজ্জুদের সালাত আদায় করুন বান্দা আল্লাহ রাব্বুল আলামিনের খুব বেশি নৈকট্য লাভ করতে পারে কাঁচা কাঁচা যেতে পারে তাহাজ্জুদের সময় অর্থাৎ ভোর রাতে এবং তাহাজ্জুদের সালাতের মাধ্যমে ওই সময়টাতে দোয়া করার মাধ্যমে আল্লাহ কাছ থেকে বান্দা তার যে কোনো চাওয়াকে পেশ করার সবচেয়ে সুবর্ণ সুযোগ হিসেবে গ্রহণ করতে পারে তাহাজুদের সালাদ নিয়ে এবং কখন আদায় করতে হয় সন্ধ্যা রাতে আদায় করলে তাহাজুদ্দ আদায় হবে কিনা তো এসব প্রশ্ন উত্তর আমরা আজ দিতে চাই প্রথম কথা হলো যে তাহাজুদ এই শব্দটির অর্থই হলো ঘুম থেকে উঠে যে সালাদ আদায় করতে হয় সেই সালাদ যদিও কেউ সন্ধ্যা রাতে অর্থাৎ এশার করেন তাহলে সেটিও এক প্রকারের তাহাজুত বলা যায় অর্থাৎ সেটি সাধারণত লাইলের মধ্যে পড়ে আমি করিম সাল্লা ক্ষেত্রে দুটি শব্দ ব্যবহার করেছেন একটা হলো লাইল আর একটি হলো তাহাজ্জুদ তো লাইল বা রাত জেগে সালাত আদায় সেটা কিন্তু রাতের শুরুতে অর্থাৎ এশার সালাতের পর থেকে নিয়ে যে কোনো সময় কিংবা রাতের শেষ ভাগে ফজর আগ মুহূর্ত পর্যন্ত যে কোনো সময় সালাতে দেয় করুক না কেন পুরো সালাতটাই সবগুলোকেই সাধারণভাবে ক্রিয়ামল বলা হয় অতএব যদি কেউ এশার নামাজের পর দুরাকাত অথবা দুরাকাত দেরাকাত করে চার রাকাত কিংবা ছয় রাকাত কিংবা আট রাকাত সালাত আদায় করেন তাহলে তিনিও রাতে দাঁড়িয়ে সালাত আদায়কারীদের কাতারে সামিল হলেন সেটাও এক প্রকারের তাহাজুদ হলো যদিও মূল তাহাজ্জুদ বা তাহাজ শব্দের যে অর্থ সেটি আক্ষরিক অর্থে বাস্তবায়িত হবে তখন যদি সেটা ভোর রাতে আদায় করা রাতের শেষ প্রহরে আদায় করা হয় এবং একটু ঘুমিয়ে উঠে তারপর আদায় করা হয় তাহলে সেক্ষেত্রে সেটিকে বলা হবে তাহাজুদ নবী করিম সাল্লাহ আলি সাল্লাম সাধারণত তাহাজ্জুদ সালাদ কখনো ছাড়তেন না এবং অনেক ইমামগণের তাহাজুদ প্রসঙ্গে মন্তব্য হলো যে কেউ আল্লাহবুল আলমিনের খুব প্রিয় পাত্র হবেন অথচ তিনি ভোর রাতে আল্লাহর সাথে কানাঘোষা করবেন না কথা বলবেন না সলাত দেয় করবেন না দোয়া করবেন না এটি কালেও হতে পারে না আজকাল নানা কারণে আমাদের জন্য তাহাজুদ বেশ কঠিন হয়ে গেছে অন্তত আমরা রাতের প্রথম প্রহরে এসার পরে দু রেখাত বা চার রেখা সালাতো যদি আমরা আমার ল্যালনীয়তে করি সেটাও ইশা আল্লাহ বিদ্লা মানে এক প্রকারের তাহাজুদ অর্থাৎ আক্ষরিক অর্থাৎ না হলেও তাহাজুরটা যেহেতু কেমন লাইলের ক্যাটাগরি সালাদ তো সেই হিসাবে এটাও কেমন লাইল হিসেবে গণ্য হবে ইনশাআল্লাহ অন্তত এই মানে প্রথম শ্রেণীর না হলেও শেষ শ্রেণীর এই ক্যামল লাইনটা অন্তত আমাদের আদায় করার চেষ্টা করা উচিত তাহাজুদের সলাপটা কি আমরা নফলের নিয়তে করব নাকি সুন্নতের নিয়তে করব। এর উত্তর হলো যে যে কোনো নিয়ত করলেই আপনার সালাদ আদায় হয়ে যাবে মূলত তাহাজুদ এটি নবী করিম সাল্লা এটি আদায় করতে নিয়মিত অথবা এটি সুন্না একটি নামাজ সুন্নত নামাজ বলা যেতে পারে আবার ফরজ সালাতের অতিরিক্ত হিসাবে যত সুন্নত আছে সবগুলোকে এক ধরনের এক্সট্রা নামাজ বলা যায় কিন্তু আমরা সাধারণত নফল বলতে বুঝি হলো সুন্নতেরও বাইরে যেটা মানুষ একান্ত নিজের ইচ্ছে পড়ে সেটি অতএব ওই বিবেচনায় আমরা বলতে পারি তাহাজুদের নামাজটা মূলত সুন্নত নামাজ যেহেতু নবী সাল্লাহ সাল্লাম পড়েছেন পড়তে বলেছেন বিধায়টি সুন্না তার অনুসরণ আমরা করছি সেই জন্য এটি নামাজ আবার ফরজের বাইরে এক্সট্রা সে হিসাবে এটাকে নফল বলা যায় কিন্তু নফল বলার চাইতে সুন্না বলাটা অধিকতর আমাদের বুঝতে সুবিধা হয় সেই জন্য আমরা এটাকে সুন্নত নামাজ বলবো কিন্তু নফল নিয়ত করলেও আদায় হয়ে যাবে ইনশাআল্লাহ বিদ্লা তাহাজুদ নামাজ পড়ার পদ্ধতি কি আমরা এটা নিয়ে অনেকে অনেক ধোঁয়া সম্বন্ধে থাকি আমরা মনে করি যে প্রথম রাখাতে সুনরে করে একটা সুরা এতবার পড়তে হয় দিয়র রাখাতে ওং সুরা তোবার পড়তে হবে মূলত তাহাজিদের নামাজ অন্য 10টা নামাজের মতো। এর বিশেষ কোনো নিয়ম নাই তবে হ্যাঁ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে সলাতুল লাইলি ওয়ান নাহারি মাসনাহ রাত এবং দিনের এই নফল বা ইখসা নামাজগুলো দুই রাকাত করে আদায় করতে হয় বিধায় আমরা তাহাজিদের সালাত দুই রাকাত করে আদায় করব এটাই হলো উত্তম আর এই দুই রাকাত করে যে আদায় করব সেটা অন্য সাধারণ নামাজের মতোই আমরা পড়ব অন্য সালাতগুলো যেরকম পড়ি হাত বাঁধার পর আমরা দোয়া বা সানা পাঠ করার পর সুরাফাতে হা সুরাফা দেওয়ার পরে যে কোনো সুরা আমরা মেলাতে পারি যে কোনো সুরা মেলাতে পারি এবং যত লম্বা সুরা করতে পারি তত উত্তম যত সময় নিয়ে যত ধীরে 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 করতে পারি ততই ভালো এরপর আমরা রুকু সিদ্ধা করে দ্বিতীয় রাখাতে দাঁড়িয়ে সুরাফা দেওয়ার পরে আবার যে কোনো সুরা আমরা পাঠ করতে পারি প্রথম রাখাতে অমুক সুরা এতবার দ্বিতীয় রাখাতে তমুক সুরা এতবার এরকম কোনো নির্দিষ্ট কোনো সুরাও নেই নির্দিষ্ট কোনো সংখ্যাও নেই এগুলো নেহাইতে আমাদের বানানো তবে হ্যাঁ রবিসাল আল্লাহাম তাহাজুদের সাধারণত অনেক বেশি সময় ব্যয় করতেন আমাদের যেন আয়সা রাতে আল্লাহ বলেছেন তা তাহাজুদের যে সালাদ ছিল রাতাস আল আন হসনহীন তুল হিন্না তার সে সালাদগুলোর যে কি দৈর্ঘ্য ছিল সেগুলোর যে কি সৌন্দর্য ছিল সে সম্পর্কে আর জিজ্ঞাসা করো না আর বলো না তার মানে অনেক সুন্দর ছিল অনেক দীর্ঘ সময় নিয়ে সালাদ আদায় করতেন যদি তাহার আপনি যত সুরা মুখস্থ আছে আপনার তোর মধ্যে সবচেয়ে বড় সুরাটা আপনি পড়েন একটু সময় নিয়ে ধীরে ধীরে পড়েন এবং একই সুরা বারবার করতে চাইলেও করতে পারেন বা একই রেখাতে কয়েকটা সুরাও পড়তে পারেন এরপরে দ্বিতীয় রাখাতে একইভাবে যত লম্বা সময় নিয়ে দাঁড়াতে পারেন তত উত্তম এরপরে রুকু সিদ্ধাতে যত বেশি সময় আপনি ব্যয় করতে পারেন তত উত্তম সুলোহাম রব্দুল আউজ বলতে থাকেন আল্লাহ কাছে চাওয়াগুলো পেশ করতে থাকেন সে চাওয়া কবুল হয় অতএব আপনি লম্বা সময় নিয়ে তাহিৎ পড়ার চেষ্টা করবেন এটাই হলো তাহাজুদের সলাতের নিয়ম এটার জন্য আলাদা কোনো নিয়ম নেই আলাদা কোনো সুরা কেলাত নির্দিষ্ট করা নেই তাহাজুদ তাহাজুদের সলাদ সর্বনিম্ন দুই রাকাত আর নবী করিম সাধারণত আট টাকাত পর্যন্ত পড়েছেন বলে আমাদের আয়সাদ হাদিস থেকে জানতে পারি অতএব সংখ্যার বৃদ্ধি না করার চেষ্টা করার চাইতে তাহাজুদের কোয়ালিটিটা আমরা বৃদ্ধি করা এবং সময় বেশি নিয়ে করার চেষ্টা করবো সে সাথে দোয়াও করবো আল্লাহ খুব বেশি থেকে বেশি অতএব খোলাসা কথা হলো তাহাজ্জুদ এটি মূলত সুন্নত নামাজ আমরা সুনত নামাজ নিয়ত করেই নামাজ নিয়ত করলেও হয়ে যাবে আর তাহাজুদ এটি মূলত ভোর রাতে ঘুম থেকে উঠে পড়তে হয় রাতের শেষ প্রহরে যদি কেউ এসার পরে বিদের আগে দুরাকাত দুরাকাত করে আদায় করে যে ভোর রাতে করতে পারবো কি পারবো না এই চিন্তা থেকে তাহলে তাতে আদায় হয়ে যাবে আর যদি কেউ সন্ধ্যা রাত্রে পড়েছেন এরপরে বিতির পড়েছেন আবার ভোর তৌফিক হয়ে গেছে তাহলে তিনি পারেন ভোর রাতে কোনো অসুবিধা নেই বিতির পড়ে ফেললে আর যে পড়া যাবে না ব্যাপারটা সেরকম না যদিও সাধারণ অবস্থাতে ভোর রাতে উঠার সমূহ সম্ভাবনা থাকলে বিতির না পড়ে ভোর রাতের জন্য রেখে দেওয়াটা উত্তম আর আমি উঠবো কি উঠবো না উঠতে পারি কি পারি না এটা নিয়ে সন্দেহ থাকলে বিতির পড়ে তারপর আমরা সরে যাবে উঠার তৌফিক হলে আবার তাহাজ আমরা পড়তে পারবো আল্লাহুল্ল আমি আমাদেরকে আমাদের যে বর্তমান লাইফস্টাইল আছে যে লাইফস্টাইলে আমরা রাতে অনেক দেরিতে শোয়ার বদ অভ্যাস আমাদের হয়ে গেছে গোটা সমাজে এখান থেকে বেরিয়ে এসে রাতে দ্রুত শুয়ে এবং ভোর রাতে উঠে তাহা যুদেশ